আপনারা যে এখন এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা একটা কার্পেন্টার মানে হচ্ছে আপনার প্লাই বোর্ডের কাজ। তো এইগুলো আমাদের হাতে কন্ট্যাক্ট আছে এবং তার সাথে সাথে আপনাদের সামনে যে ভিডিওগুলো আমরা রাখছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কাজগুলো করা হয়েছে। এইটা একটা বেডরুম, এটা বেডরুমের মধ্যে এই কেবিনগুলো আর এই শোকেসগুলো, আলমারিগুলো সব করা হয়েছে। তার সাথে সাথে বেডটাও করা হয়েছে এবং উপরের যে এই যে কাজগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, এই কাজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল এখন কর্মচারী আছে, তো করার জন্য আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। হুগলি জেলা আরামবাগের পাশাপাশি এই কর্ম জায়গাটা আছে, মানে কর্মসংস্থাটা আছে। তো আমাদের আপনারা যেখানে খুশি কন্ট্যাক্টে ডাকতে পারেন। আর এইসব যে কাজগুলো আপনারা দেখছেন একদম ক্লিন কাজ আছে। হ্যাঁ, এই সব কাজগুলো আপনার বাড়িতে সিলিং থেকে নিয়ে টোটালি দোকান থেকে নিয়ে ঠাকুর মন্দির থেকে নিয়ে কিচেন বাথরুম এবং এমনকি আপনার অল টোটাল বাড়ির কাজ আমরা করে দেবো। এইবার আপনাদেরকে কিছু কথা বলতে চাই। যেমন এখন আপনারা এই যে ড্রয়ারগুলো দেখছেন, এই হালকা করে ঠেলে দিল, আপনা আপ ভিতরে ঢুকে গেল। সব কটা সিস্টেমে কিন্তু এইরকমভাবে আপনারা চাইলে ক্লিন কাজ আপনাদেরকে করে দেওয়া হবে, ঠিক আছে। এইবার আপনারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে nine one zero four seven eight one five three six, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এই যে কাজগুলো আপনারা দেখলেন এখন, এই যে বাড়ির টোটালি যে কাজগুলো ডিজাইনে এরকম ভাব আমরা টোটাল কাজ করি। আপনাদের বর্ধমান হোক, মেদিনীপুর হোক, কলকাতা হোক, যেখানে বলবেন সেইখানে কিন্তু যে কাজগুলো করে দেওয়া হবে। আর এর সাথে সাথে আপনারা যদি চান, আপনারা সব কিছু কাজ, কাজের জিনিস আইটেম আপনারা কিনে দেবেন, ঠিক আছে। তো সেটা একটা মজুরি, লেবার মজুরি, মিস্ত্রি মজুরি, সেইখানে একটা কথা হিসাব হবে। আর যদি বলেন যে আমরা দায়িত্ব কিচ্ছু নেব না, যা করবে মিস্ত্রি করবে, তাহলে একটা স্কোয়ার ফিট হিসাবে রেট ফেলা হবে, যেটা মার্কেটে যা রেট চলছে সেই রেটের থেকেও একদমই খুবই খুবই একদম বাজেটের মধ্যে আর বাজেটের ভিতরে, মার্কেটের রেটের থেকেও একটু কমের মধ্যে আমরা করে আপনাদের বাড়ি, ঘর, দুয়ার, মন্দির, এমন কিচেন, বাথরুম সব টোটাল করে দিয়ে আমরা চলে আসবো।
আপনাদের কম খরচের মধ্যে একদম বাজেটের মধ্যে এসে যাবে। এমনকি ছাদের সিলিং থেকে নিয়ে কোন জায়গাটা কোন পাখাটা লাগালে কোন কাজের ডিজাইনটা রাখলে আপনার বাড়িটা খুব সুন্দর লাগবে, সেরকমভাবেই কিন্তু আমরা কাজগুলো করি এবং করে স্যাটিসফাই করে দিই কাস্টমারকে, ঠিক আছে? তো যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। আর এইখানে যে এত রকম সিস্টেম কাজ আমরা করি, তো আমাদের সততার সাথে ইমানদারির সাথে ভালোভাবে আপনার সঙ্গে স্যাটিসফাই হয়ে আমরা কাজ করে আপনাকে দিয়ে আসবো। এই যে বেডগুলো দেখছেন আপনারা, কিচেনগুলো দেখছেন, এসব টোটালি আমাদের বানানো, আমাদের হাতে বানানো, সব কিছুটাই আমাদের নিজেদের হাতে বানানো, কর্মচারী দিয়ে বানানো। এখন ভিডিওগুলো সবটাই আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমাদেরই কারিগর কর্মচারী দিয়ে বানানো, ঠিক আছে? আর একটা কথা, আপনারা যদি ভালো কোয়ালিটি চান, ভালোভাবে ফিনিশিং এ কোয়ালিটি যদি আপনারা কাজ চান, তাহলে একদমই ভালো রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো যাই হোক, আপনারা যেইখানেই বাড়ি হোক, দোকান হোক, কল কারখানা, ফ্যাক্টরি, যেইখানেই বলবেন সেইখানেই গিয়ে আমরা করে দিয়ে আসবো, ঠিক আছে? খালি আপনাদের সামনে যোগাযোগ নম্বর আছে, এই যোগাযোগ নম্বরে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনাদের সঙ্গে একটা চুক্তি করে নেওয়া হবে। আপনারা যেই রকম ডিজাইনের চাইবেন সেরকম ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। এই যে বেডরুমগুলো দেখছেন, এইগুলো খুবই ইউনিক একটা ডিজাইন, লেটেস্ট ইউনিক ডিজাইন। এরকম ডিজাইনে আপনারা চাইলে বাংলো বাড়ির মধ্যে এইসব ডিজাইনগুলো করা করা হয়েছে এবং করা আছে। কেউ যদি চায় তার ঠাকুর মন্দিরটা খুবই সুন্দরভাবে ইউনিক ডিজাইনের সাথে করতে হবে, সেটা আমরা একদমই করে কমপ্লিট করে তাকে দেখিয়ে দেব। আর রেট, রেটে নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, আমরা রেট সেই রকমভাবেই আপনার সাথে করব যেটা আপনাকে খুবই সহজ আর খুবই ভালো মনে হবে। পাকা থেকে নিয়ে সিলিং থেকে নিয়ে সব রকমই ডিজাইন আমরা করে থাকি। তো যাই হোক, আজকে আপনাদের সামনে যেসব ডিজাইনগুলো আমরা রাখছি, এসব ডিজাইনগুলো আমাদের হাতে করা এবং তার সাথে সাথে কিছু ইউনিক ডিজাইন আছে যেগুলো বাংলো বাড়ি থেকেও আমাদের করা আছে, ঠিক আছে? বাস খালি আপনারা ডিজাইনগুলো দেখুন, দেখে আপনাদের যদি বেডরুমে করা হয় কম টাকার মধ্যেও আপনারা করতে পারবেন। এবং তার সাথে সাথে আপনারা যদি মনে করেন যে কিচেন বা রান্নাঘরটাকে ঠিক করব, রান্নাঘরটাকে ভালোভাবে ইউনিক করে ডিজাইন বানাবো, সেটাও আমরা কিন্তু করে দেবো আপনাদের বাড়িতে গিয়ে, আপনাদের জায়গায় গিয়ে।
ঠিক আছে? তো যাই হোক, আপনাদেরকে খালি একটা কাজই করতে হবে, সেটা হলো যোগাযোগ নম্বর নিয়ে আপনাদেরকে যোগাযোগ করতে হবে আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকতে হবে আপনাদেরকে। আপনারা এই চ্যানেলের নাম অবশ্যই জানেন, only switch property twenty four, ঠিক আছে? তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে আশা করব আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের আপনারা সাথে থাকবেন, তাতে আমরা একটু মোটিভেট হয়ে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর নিউ কালেকশন বাড়ির।